আলোচনার মাধ্যমে সাত কলেজের সকল সমস্যার সমাধান করা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না সাত কলেজ, চলমান শিক্ষাবর্ষের কার্যক্রম শেষ করবে ঢাবি, জানালেন উপাচার্য। এবং বাড়তি ভ্যাটের টাকা উন্নয়ন প্রকল্পে খরচ করছে সরকার, বললেন অর্থ উপদেষ্টা। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদ আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সাত কলেজের সকল সমস্যা আলোচনার মাধ্যমে দ্রুত সমাধান করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে দেশের আইন শৃঙ্খলা বিষয়ক কমিটির বৈঠক শেষে একথা জানান তিনি। উপদেষ্টা বলেন, একটি ছোট বিষয় নিয়ে এ ঘটনার সূত্রপাত, সুতরাং এটি আলোচনার মাধ্যমেই সমাধান হতে পারে। এ সময় শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বানও জানান তিনি।
গতকালকের যে ঘটনাটা, এটা কিন্তু স্বরাষ্ট্রের তো ঘটনা নয়, এই ঘটনাটা হলো শিক্ষা মন্ত্রণালয়ের। এখানে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের সাথে সাত কলেজের ছাত্রদের যে একটা বাকবিতণ্ডা যেটা হয়েছে, এটা শিক্ষা মন্ত্রণালয়ের সাবজেক্ট। বাট যেহেতু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন চলে আসলে আমরা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইনভলভ হয়ে যাই। তো বাট একটা ছোটোখাটো একটা ঘটনা নিয়েই কিন্তু এই ঘটনাটা সূত্রপাত। তা আমার মনে হয় এটা আলোচনার মাধ্যমে এইটা সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। আর এই ক্ষেত্রে সবারই আমাদের একটু ধৈর্য ধরতে হবে, এবং যদি আমরা অধৈর্য হয়ে যাই তো কিন্তু কোনো কিছুরই কিন্তু সমস্যার সমাধান হবে না। সবাই একটু ধৈর্যের সাথে আমাদের এইগুলি মোকাবেলা করতে হবে। এই ক্ষেত্রে আমরা আইন শৃঙ্খলা বাহিনীও বলছি, আমরা আপনাদেরও আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি তারা ধৈর্যের ধারে সাথে জিনিসটা মোকাবেলা করার জন্য। এবং আমাদের ছাত্র ভাইদেরও আমরা অনুরোধ করব প্রত্যেকটা জিনিস একটু ধৈর্যের সাথে এবং আলোচনার মাধ্যমে যেন সমস্যাটা সমাধান হয়, ওই দিকে যেতে হবে।
2024-25 সেশন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজের ভর্তি পরীক্ষা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ঢাবি প্রশাসন। গতকাল রাতে দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে সংঘাতের পর আজ দুপুরে সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। উপাচার্য লাউঞ্জের পাশে আব্দুল মতিন ভার্চুয়াল ক্লাসরুমে আয়োজিত সংবাদ সম্মেলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান লিখিত বক্তব্যে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন অধিভুক্ত সরকারি ৭ কলেজ বিষয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনায় ইতোমধ্যে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে। এছাড়া ধৈর্য ধারণ, সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত সরকারি ৭ কলেজের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তিনি। টেবিলের নিচ দিয়ে টাকা দেওয়ার চেয়ে বাড়তি ভ্যাট দেয়া ভালো বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ আগারগাঁওয়ের এনইসি সম্মেলন কক্ষে Reforms in Customs, Income Tax and VAT Management to Address the LDC Graduation Challenges শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, বাড়তি ভ্যাট দিলে ব্যবসায়ীদের নানা খাতে কয়েকটি জায়গায় বাড়তি টাকা দিতে হবে না। এ সময় এই বাড়তি ভ্যাট নিয়ে সরকার মাতারবাড়ি পোর্ট সহ নানা উন্নয়ন প্রকল্পে টাকা খরচ করছে বলেও জানান অর্থ উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরত দিয়ে ভারতের ন্যায় বিচারের পক্ষে থাকা উচিত বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। আজ ট্রাইব্যুনালে একটি মামলার শুনানি শেষে তিনি এ মন্তব্য করেন। বলেন, আমরা আশা করি ভারত ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে এবং আন্তর্জাতিক আইন মেনে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করবে। এখানে শেখ হাসিনা আইনজীবীর মাধ্যমে নিজ মামলার আইনি মোকাবেলা করতে পারবেন। এ সময় ক্যাডম্যানের সঙ্গে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম উপস্থিত ছিলেন। এবার জেলা সংবাদ। নিরপেক্ষ নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তা সম্পন্ন করে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বিকেলে সাতক্ষীরার পাটকেলঘাটা ফুটবল মাঠে তালা উপজেলা জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এ আহ্বান জানান। বলেন, আধুনিক বিশ্বের অনেক গণতান্ত্রিক দেশে নির্বাচনের সংখ্যানুপাতিক পদ্ধতি গ্রহণ করা হয়। এ সময় সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবি জানান মিয়া গোলাম পরওয়ার। উপজেলা জামায়াতের আমির মফিদুল্লাহর সভাপতিত্বে কর্মী সম্মেলনে জামায়াতের কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ ইজ্জত উল্লাহ, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক, জেলা আমির শহীদুল ইসলাম মুকুল সহ অনেকে উপস্থিত ছিলেন। মাদারীপুর পৌরসভার দখল হওয়া সৈয়দার বালি খাল উদ্ধার কার্যক্রম শুরু করেছে পৌর প্রশাসন। আজ সেনাবাহিনীর সহযোগিতায় মাদারীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ হাবিবুল আলমের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। এ সময় পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের সৈয়দার বালি এলাকার মাতুব্বর বাড়ি মসজিদ থেকে ঋষিবাড়ি পর্যন্ত ২ কিলোমিটার জুড়ে খালটির অবৈধ স্থাপনা উচ্ছেদ করেন ভ্রাম্যমাণ আদালত।
এ বিষয়ে মোহাম্মদ হাবিবুল আলম জানান, প্রায় ৩০ বছর ধরে অবৈধভাবে দখল হওয়ায় খালটিতে পানি চলাচল বন্ধ ছিল। এতে বর্ষা মৌসুমে পানিবন্দী হয়ে স্থানীয়দের চরম দুর্ভোগ পোহাতে হতো। অভিযান চলাকালে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সেবক মণ্ডল, মাদারীপুর পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা খন্দকার আবু আহমদ ফিরোজ ইলিয়াস সহ অনেকে উপস্থিত ছিলেন।
অবৈধ যে কটা স্থাপনা ছিল সবাই খুবই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাহায্য করেছে। যাদের অবৈধ স্থাপনা ছিল আমরা তাদেরকে বলেছি, তারা নিজেরাই সরিয়ে নিয়েছে। এক দুইটা স্থাপনা রয়েছে, ওগুলা সরানোর পরে আমরা এই খালটাকে পুরোপুরি খনন করে দিব।
মেহেরপুরের গাংনীতে ট্রাক চাপায় তাইফুজ্জামান নামের ৯ বছরের এক শিশু নিহত হয়েছে। দুর্ঘটনায় আহত হয়েছেন আরও একজন। দুপুরে মেহেরপুর কুষ্টিয়া সড়কের শুকুরকান্দি নামক স্থানে দুর্ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বানি ইসরাইল। তিনি জানান, মেহেরপুর স্টেডিয়াম পাড়া থেকে মাসুদুজ্জামান তার ভাইয়ের ছেলে তাইফুজ্জামানকে নিয়ে মোটরসাইকেল যোগে কুষ্টিয়া যাচ্ছিলেন। পথে শুকুরকান্দিতে পৌঁছালে একটি ট্রাক তাদেরকে পেছন থেকে ধাক্কা দেয়। এ সময় রাস্তার ওপর ছিটকে পড়ে ট্রাকের চাপায় পিষ্ট হয় তাইফুজ্জামান। পরে হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। এদিকে স্থানীয়দের সহায়তায় ট্রাকটিকে জব্দ করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। যাচ্ছি খেলার সংবাদে। ফরচুন বরিশালের কাছে হেরে আগের দিন প্রথম দল হিসেবে চলতি বিপিএল থেকে বিদায় নিয়েছিল সিলেট স্ট্রাইকার্স। আজ তাদের দেখানো পথেই হাঁটল খুলনা টাইগার্স। এদিকে দুই ম্যাচ হাতে রেখেই কোয়ালিফায়ার নিশ্চিত করেছে বরিশাল। আজ মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৮৭ রান সংগ্রহ করে খুলনা। জবাবে ১৯ ওভার ১ বলে ৫ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল। আর এতে টানা ৫ জয়ে ১৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানের আরও কাছে পৌঁছে গেছে বর্তমান চ্যাম্পিয়নরা। কিছুদিন আগে অ্যাস্টন ভিলা থেকে দিয়েগো কার্লোসকে দলে ভিড়িয়েছে তুর্কি ক্লাব ফেনারবেস। এবার ক্লাবটি হাত বাড়িয়েছে আল নাসরের ক্রিস্টিয়ানো রোনালদোর সতীর্থ অ্যান্ডারসন তালিস্কার দিকে। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম তুর্কি টুডে জানায়, ব্রাজিলিয়ান তারকার সঙ্গে ১.৫ বছরের চুক্তি হতে পারে ফেনারবেসের। আর তাই সৌদি আরব থেকে শিগগিরই তুরস্কে উড়াল দিতে পারেন ৩০ বছর বয়সী এ ফুটবলার। এর আগে ২০২১ সালে সৌদি ক্লাব আল নাসরে যোগ দেন তালিস্কা। ক্লাবটির হয়ে এখন পর্যন্ত ১১০ ম্যাচে ৭৭ গোল করেছেন তিনি। এছাড়া চলতি মৌসুমেও ১৯ ম্যাচে ৮ গোল করেছেন এই ফরওয়ার্ড। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
আলোচনার মাধ্যমে সাত কলেজের সকল সমস্যার সমাধান করা হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না সাত কলেজ, চলমান শিক্ষাবর্ষের কার্যক্রম শেষ করবে ঢাবি, জানালেন উপাচার্য। এবং বাড়তি ভ্যাটের টাকা উন্নয়ন প্রকল্পে খরচ করছে সরকার, বললেন অর্থ উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয়ের রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।